এখানে দেখুন ছুরি নিয়েছি, এবার এই টমেটোগুলো আমি টুকরো করে নেব। এগুলো আমি ভাজা ভাজা করে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। টমেটোর অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়েছেন, আজকের একদম নতুন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, টমেটোর আচার। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। এখানে দেখুন এক কেজির বেশি পরিমাণে টমেটো নিয়েছি, আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, আর সেটা খুবই সস্তায়। একবার এইভাবে বানিয়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন বেশ কিছুদিনের জন্য। এখানে টমেটোগুলো কিন্তু আগে থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে এর গায়ে যে জলটা ছিল সেটা কিন্তু মুছে নিয়েছি। আর অবশ্যই একটু মুছে নেবেন, এতে এই আচারটা অনেক দিন ভালো থাকবে। এখানে দেখুন ছুরি নিয়েছি, এবার এই টমেটোগুলো আমি টুকরো করে নেব। আর বন্ধুরা প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমি চারটে ভাগে ভাগ করে কেটে নেব, কারণ এটা পাকা টমেটো খুব সহজে কিন্তু নরম হয়ে যায়, সেই জন্য খুব ছোট কিন্তু করব না। সবগুলো টমেটো কেটে তারপর আপনাদের সঙ্গে আমি দেখা করছি। এদিকে দেখুন বন্ধুরা, সবগুলো টমেটো কিন্তু আমি কেটে নিয়েছি। এদিকে কড়াটা গরম করে নিয়েছি, আচারের জন্য কিছুটা মশলা রেডি করে নেব। এখানে দেখুন একটা তেজপাতা একটু টুকরো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা লঙ্কা দিয়ে দেব। আর এখানে দেখুন দেড় চামচ পরিমাণে গোটা ধনে রেখেছি, দেড় চামচ পরিমাণে গোটা জিরে রেখেছি, আর দেড় চামচ পরিমাণে পাঁচ ফোড়ন রেখেছি। আর এখানে দেখুন সামান্য পরিমাণে দারচিনি রেখেছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এগুলো আমি ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা এই মশলা কিন্তু খুব বেশি ভাজা করবেন না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মশলাটা আমি ভেজে নিয়েছি, গ্যাস রেটটা বন্ধ করে আমি নামিয়ে নেব। এই কড়ার মধ্যে যে গরমটা আছে ওই গরমে বাকি মশলাটা কিন্তু ভাজা হয়ে যাবে। প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলের পরিমাণটা একটু বেশি রাখবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, একটা শুকো লঙ্কা, এগুলো ফোড়ন করে নেব। আর বন্ধুরা যে কোনো আচারের মধ্যে রসুনের ফ্লেভার কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তো রসুনটা বাদ দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আদা ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন ফোড়নটা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো। গ্যাসের হিট হাইতে রেখে টমেটো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এইভাবে নাড়াচাড়া করে নিলে টমেটোর মধ্যে যে এক্সট্রা জল ওটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর অবশ্যই কিন্তু গ্যাস হিটটা হাইতে রাখবেন। এদিকে দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর এখন টমেটোর মধ্যে থেকে জল বেশ কিছুটা কিন্তু শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরো জলটাই শুকিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে তো বন্ধুরা টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর নিজে থেকে ম্যাশ হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে টমেটো থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল ছেড়ে দেবে। এদিকে দেখুন বন্ধুরা, টমেটোর মধ্যে যে এক্সট্রা জল ওটা কিন্তু শুকিয়ে নিয়েছি আর টমেটোর মধ্যে যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা কিন্তু বন্ধুরা শেষে ব্যবহার করবেন, প্রথম থেকে লবণটা দিলে টমেটো থেকে জল ছেড়ে দেবে আর ভালো মতো ভাজা যাবে না। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। লবণ দেওয়ার পরে টমেটো থেকে কিন্তু জল ছেড়ে দেবে। আর বন্ধুরা, আচার তো আপনারা অনেকভাবে বানিয়েছেন, অনেকভাবে খেয়েছেন, একবার কিন্তু এইভাবে টমেটোর আচার বানানোর অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি দুশো গ্রাম পরিমাণে চিনি ব্যবহার করছি। চিনি দিয়েছি, আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই আচারটা একদমই শুকনো শুকনো করে বানাতে হবে। চিনি দেওয়ার পরে দেখুন বন্ধুরা, বেশ পাতলা হয়ে গেছে। এটাও কিন্তু গ্যাস রেটটা হাইতে রেখে শুকিয়ে নেব। আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড় বাতাসা ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এতে দেখুন আচারটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে আর এখন দেখুন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে, একদম শুকনো শুকনো করে রেডি করতে হবে, তবে কিন্তু বেশ কিছুদিন ভালো থাকবে। এবারে এর মধ্যে দুই বড় চামচ আমি ভিনিগার দিয়ে দিলাম। এতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভালো করে এটা মিক্স করে নেব। নিয়ে আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব, নিয়ে শুকনো শুকনো করে রেডি করব। এদিকে দেখুন বন্ধুরা, টমেটোর আচার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। গ্যাস লিডটা এবার আমি বন্ধ করে দেব। দিয়ে এটা পুরোপুরি ঠান্ডা করে যে কোনো কাঁচের বয়ামে আপনারা কিন্তু এটা ভরে রেখে দিতে পারেন। এই রেসিপিটা আপনারা ভাতের শেষ পাতেও খেতে পারেন, আবার রুটি পরোটা দিয়েও খেতে পারেন। এটা খুবই সুস্বাদু একটা রেসিপি। এবারে এখানে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দেব। এই গরম অবস্থায় কিছুটা মশলা দিয়েছি, ভালো করে মিক্স করে নেব। আর এখানে কিছুটা রেখে দিয়েছি, ঠান্ডা হওয়ার পরে এটা আবারও দেব, দিয়ে মিক্স করে নেব। এতে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে থাকবে।
আর বন্ধুরা, টমেটোর আচারের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন খুবই গরম, ঠান্ডা হলে এটা তবেই কিন্তু আমি বয়ামের মধ্যে ঢেলে নেব। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা লুকিংটা দেখুন আর কালারটা দেখুন, কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন।